আজ হচ্ছে রবিবার, আজকে রান্না করব হচ্ছে আলু সিদ্ধ করে দিয়ে গরুর মাংস। তো যখনই আলু সিদ্ধ করে দিয়ে গরুর মাংস রান্না করি তখনই আমার দাদির কথা বা আমার ননাসের কথা মনে হয়। তো এখানে যে মশলাগুলো লাগবে সেটা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, আর এই কয়েকটা রাখছি হচ্ছে পরে ভেজে এটা আবার মাংস নামানোর আগ দিয়ে দিয়ে দেব। তারপরে একটু গোলাপের পাপড়ি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, যা যা মশলা লাগে দেবো। হচ্ছে একটু শুকনা মরিচ, আমানটা, আর কাঁচামরিচ, পেঁয়াজ এটা তো দেবই। আর রসুন আর হচ্ছে আদাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটু সজের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটু জিরার গুঁড়া, এগুলো সব দিয়ে দেব। আর হলুদটা তো দেবই, এইখানকার হলুদ এটা কালারটাও সুন্দর মাশাআল্লাহ। আর এই যে মরিচের গুঁড়াটা দেখছেন, এটা হচ্ছে আমি যে বাংলাদেশ থেকে মরিচের গুঁড়াটা নিয়ে এসেছিলাম, মানে আমার খালা শাশুড়ির সিলেক্ট দিয়ে, ওইটা দেব। কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। মানে আমার শাশুড়ি একদম মরিচ কিনে তারপরে শুকিয়ে তারপরে হচ্ছে এটা ভাঙিয়ে দিয়েছে। তো মানে এইভাবে আসলে আমরা খাই তো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে প্যাকেট খেতে কেমন যেন একটু লাগে, ভালো লাগে না। তো যাই হোক, যখনই হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি, তারপরে হচ্ছে আলু সিদ্ধ করে দিয়ে, তখন মনে হয় যে মাংসর পিটুলি আছে না, ওই রকম, মানে মাংসর পিটুলি যেরকম এরকম করে আলু সিদ্ধ করে মাংস নামানোর আগ দিয়ে দিত, সাথে দিত হচ্ছে একটু চাউলের গুঁড়া। মানে ওই মাংসর ঝোলটা উঠায়া ওই ঝোল দিয়ে হচ্ছে চাউলের গুঁড়াটা সুন্দর করে পেস্ট করতো, গুলে তারপরে হচ্ছে ওই মাংসর মধ্যে দিয়ে দিত। মানে জাস্ট মাংসটা নামানোর ওই হয়তো 5-7 মিনিট আগে। আর তারপরে দিত কি, ওই চাউলের গুঁড়াটা একদম শক্ত করে ছেনে দলা পাকিয়ে পাকিয়ে ওই মাংসর মধ্যে দিত। মানে ওইটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে হচ্ছে দইলানি, মানে খুব মজা। তো এই গরু মাংসের পিটুলি যখন রান্না করা হতো তখন মানে মাস্ট ছিল যে তাহলে চিতই পিঠা বানায় দিবা। মানে চিতই পিঠার সাথে এই গরুর মাংসের পিটুলি যে এত মজা, মানে যারা গ্রামে থাকেন বা যারা এই গরুর মাংসের পিটুলির সাথে পরিচিত তারা অবশ্যই জেনে থাকবেন, মানে খুবই মজা। তো আজকে আমার মনে হচ্ছে যে একটু পিটুলি রান্না করি, কিন্তু আমার হাজব্যান্ড বলে যে পিটুলি রান্না করলে একবার খাইলেই মজা লাগে, দ্বিতীয়বার আর মজা লাগে না। তো ভাবলাম যে এতটুক মাংস 2-3 বার খাবে, তাহলে আজকে আর পিটুলি আমি না বানাই, অন্য একটা দিন হয়তো অল্প একটু মাংস নিয়ে রান্না করে দেবো, যে একবার যেন খাইলে শেষ হয়ে যায়। তো এর জন্য আমি হচ্ছে আজকে দিলাম না। তো এখানে যে আলুটা দিয়ে দিয়েছি, সিদ্ধ আলু একটু ভেঙে দিয়েছি, আর সাথে দিলাম হচ্ছে রসুন, আর এই তো দিলাম হচ্ছে একটু গরম পানি, কারণ গরুর মাংস কষানোর পর গরম পানিটা দিলে ভালো হয়, ঠান্ডা পানি দিলে দেখা যায় যে মাংসটা আবার একটু ই হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। তো এর জন্য গরম পানিটা দিলাম। তো আমি চাইছিলাম যে একটু পিটুলু রান্না করি, কিন্তু ওই আমার হাজব্যান্ডের জন্য আর আজকে রান্না করা হইল না। তবে আমার কাছে খুবই মজা লাগে, মানে খুবই মজার একটা খাবার। তারপরে যখন এই যে গরুর মাংসের পিটুলিটা রান্না করা হয়, তখন নামানোর আগ দিয়ে যে এরকম আবার নতুন করে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, তারপরে হচ্ছে যে মশলাগুলো একটু আগে দেখালাম, মানে যে মশলাগুলো দিয়েছি সেম মশলা এখানে দিয়ে তারপরে হচ্ছে বেটে একটু সরিষার তেল দিয়ে হচ্ছে আবার মাংসের মধ্যে দিয়ে দেয়। মানে যেটাকে বলে হচ্ছে বাগার, বা অনেকেই বলে যে এটাকে কি বলে, বাটনা বলে, ভাজনা বলে, বা ফুরানি বলে, মানে এক এক এলাকায় এক একটা ভাষায় এই জিনিসগুলোকে নামে ডাকে। তো যাই হোক, আমি বলি হচ্ছে ভাজনা বেটে দেব। তো এই তো ওইটা আগে একটু ই করে নিয়ে, আমার এখানে অবশ্য পাটা নাই, পাটা থাকলে একদম মিক্স করে আমি বেটে দিতাম, মানে একদম মিহি করে দিতাম। কিন্তু হামানদিস্তায় আমি যতটুকু পেরেছি ততটুকুই করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমি আবার তেলটুকু মাংসের মধ্যে এখনই দিয়ে দেব। আর এটাই যেভাবে আবার থেতে তারপরে হচ্ছে মাংসতে দেব। এত সুন্দর একটা মজা হয় বা এত সুন্দর একটা স্মেল বলার বাহিরে, খুব সুন্দর একটা স্মেল হয়। যারা আসলে এভাবে খেয়েছেন বা যাদের গ্রামে আসলে এরকম করে পিটুলি রান্না করে, জানাবেন কাদের গ্রামে এরকম পিটুলি রান্না করে। কালকে অবশ্য আমি এটার ভিডিও দিয়েছি, অনেকে আমাকে বলেছে যে আপু পিটুলি নামটাই শুনিনি বা পিটুলি কখনো খাইনি। তো তাদেরকে বলবো যে অল্প একটু মাংস নিয়ে মাংস যেভাবে রান্না করেন ওইভাবে রান্না করে একটু চাউলের গুঁড়া নামানোর আগ দিয়ে এই ঝোলটা তুলে ঝোলের সঙ্গে চাউলের গুঁড়াটা একটু ই করে মিক্স করে তরকারিতে দেবেন। আর একটু একটু করে যদি আপনার ওই যে দইলানি যেটা বললাম একটু আগে, ওইটা যদি খেতে চান ওইটা একটু দলা পাকিয়ে দেবেন। তো দেখেন ওই যে আমি ওই বাটনাটা দিয়ে দিয়েছি, ভাজনা বাটাটা, অনেক সুন্দর একটা কালার আসছে আর স্মেলটাও আসছে অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে। তো মাংসটা ছিল হচ্ছে ফ্রিজে, মানে ফ্রিজের মাংস পরে রান্না করতে নিলে আমার কাছে একটু অন্যরকমই লাগে। আমি এর জন্য মাংস যতটুকু আনুক সবসময় চেষ্টা করি যে সবটুকু রান্না করার। কিন্তু গত সপ্তাহে আমার বাসায় গেস্ট আসছিল, আমি সময় স্বল্পতার কারণে পারিনি। তো যাই হোক, কালারটা কেমন হয়েছে, রান্নাটা প্রায় শেষ, দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এরকম গরুর মাংসতে রসুন কে কে পছন্দ করেন? আমার হাজব্যান্ড আবার গরুর মাংসতে যেরকম রসুন পছন্দ করে, আমার হাজব্যান্ড, আমার দেবর, ওরা আবার পছন্দ করে রসুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আমার ব্লগগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
তো ঠিক আছে, আর আমার একটা পেজ আছে, সবাই একটু পেজে ফলো দিয়ে রাখবেন। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তাদের কাছেই চাচ্ছি, তারা অবশ্যই দেবেন, এটাই আশা রাখি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই নিজের খেয়াল রাখেন এবং নিজের পরিবারের খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।